ফুডটাকে আমি খেতে ভালোবাসি এবং খাওয়াতে ভালোবাসি, ভ্যারাইটি করতে ভালোবাসি।
আচ্ছা, ও, এবং হিউজ খাবার আছে, আমার মুখে এত স্বাদ লেগে আসছে আমি কথা বলতে পারছি না।
রিপিট কাস্টমার যারা অর্ডার করে তারা আবার অর্ডার করে।
পরিচিত এবং রিপিট
করলে আমি নিজে যেহেতু করছি, আমি তো হাইজিন মেনটেন করবোই।
খাবার যেহেতু অনেক মজার, মায়ের হাতের রান্নার একটা স্বাদ।
সেটা সেটা যে ঘরোয়াভাবে নিজে ইয়ে করে রান্না করেছেন।
আচ্ছা, আলপনাস ফুড কর্নার, এখানে আসবেন, আলপনার ট্রেতে করে এখানে ভাজি হবে, ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে গরম গরম, তুলে তুলে খেতে পারবেন। এখানে তেহারিও আছে, সবকিছু তো হোমমেড, তাই না?
হোমমেড, সব হোমমেড, সব আমার বানানো।
আচ্ছা, আলপনাটা কে?
আলপনা আমার বড় বোন, উনি নেই এখন।
বড় বোন। আচ্ছা, উনি নেই। সো এত কিছু থাকতে কেন মনে হলো ফুডটাকেই আপনি?
ফুডটাকে আমি খেতে ভালোবাসি এবং খাওয়াতে ভালোবাসি, ভ্যারাইটি করতে ভালোবাসি।
আচ্ছা, ও, ওকে, এই সব কিছু কি আপনার তৈরি?
আমার তৈরি।
কি কি আছে একটু আমরা দেখব।
এটা ফিশ চিজ বল, এটা চিকেন স্প্রিং রোল, এটা ভেজিটেবল রোল, এটা চিকেন রোল, এটা নাগেট, এটা এই chicken fry, chicken samosa, pudding, vegetable singara, এটা ফিশ ফ্রাই।
ওকে, fry ফ্রাই। ওকে, তো যখন বাটি চাটও আছে।
বাটি চাটও আছে আমাদের, বাটি চাট আছে, মোমো আছে।
ওকে, আপু কি হন সম্পর্কে?
আমার আমার ভাগ্নি।
আচ্ছা, দুজনে মিলেমিশেই করা নাকি আন্টিকে শুধু হেল্প করা হয়, কোনটা?
হুম
আন্টি তৈরি করে, বাট আমরা একটু হেল্প করি আর
হেল্প করেন। আচ্ছা, সো যখন আপনি ফার্স্ট শুরু করেছিলেন তখন কি কেউ কোনো কিছু বলেছে নেগেটিভলি, যেটা মনে হয়েছে মন খারাপ হবে, বা কারো কাছ থেকে কটু কথা শুনতে হয়েছে?
এখনো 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 পর্যন্ত হয়নি হয়নি।
হয়নি।
যাদের যারা খাবার খেয়েছে প্রত্যেকে বলেছে খাবারটা খুবই আমি, এবং বোঝা যাচ্ছে যে ঘরোয়াভাবে নিজে ইয়ে করে রান্না করেছেন।
আবার খুব মজার। আচ্ছা, কে সব থেকে বেশি আপনাকে ইন্সপায়ার করেছে যে এটা নিয়ে তুমি মেলাতে আসো বা তোমাকে মানুষ চিনুক?
এটা এটা আমার মেয়ে, এটার উদ্যোক্তা, এবং ওর সাথে ওর ফ্রেন্ড আছে প্রিয়াঙ্কা।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে আপনি কি সাকসেস?
অবশ্যই সাকসেস। আমি এই প্রথমবার মেলায় আসলাম। আমি এমনি আমার পেজ আছে, পেজে আমি ডেলিভারি করি All over সব কিছু।
All over Dhaka?
আমি থালি থেকে আরম্ভ করে যা হোমমেড যা যা চায়, জাস্ট দুদিন আগে আমাকে ইনফর্ম করলে আমি সব কিছুই এ করে দিই।
তো একটা থালি আপনার কাছে কত থেকে স্টার্ট হচ্ছে?
চারজন থেকে চারজন চারজনে প্রাইস হলো এক একটা বারোশো টাকা, বারোশো টাকা।
চারজন থেকে। সেটার প্রাইস কেমন পড়ছে? কখনো কোনো কাস্টমারের কাছে মনে হয়েছে তাদের অর্ডার দিয়েছে, অর্ডার দিয়ে সেটা রিসিভ করেনি, এমন হয়েছে?
এখনো অবধি হয়নি, এখনো অবধি হয়নি।
এখনো অবধি হয়নি। তার মানে একদম বলা যায় যে পুরাপুরি সাকসেসে আছেন।
দোয়া, আপনাদের দোয়া, সবার দোয়া।
পরবর্তীতে আর কোথায় পৌঁছাতে চান? এখন তো মাত্র শুরু এবং সাকসেসফুলি শুরু।
সাকসেসফুলি শুরু। আমি যেখানে আমার ফুড তো ফ্রোজেন ফুড হলে আমি পাঠিয়ে দিতে পারি অন্য জায়গায়, কিন্তু যেহেতু ফুড আমি ঢাকা সিটির মধ্যেই ইয়ে করতে চাই।
এমন কি মনে হয়েছে যে আমার একটা নিজস্ব রেস্টুরেন্ট হোক?
অবশ্যই আস্তে আস্তে, ওটা তো সবারই আছে, ওটাই সেটাই।
ইচ্ছা আছে। ওকে, তো আমরা খুবই হোপফুল যে আপুদের আলপনা ফুড কর্নারের একটা রেস্টুরেন্ট হবে, সেখানে আমরা যাব। এবং এই যে হাতের
কাস্টমারগুলো ম্যাক্সিমামই মানে রিপিট কাস্টমার, যারা অর্ডার করে তারা আবার মানে অর্ডার করে।
পরিচিত এবং রিপিটেড।
যারাই পেয়েছে তারাই আবার রিপিট করছে যে পাঠান পাঠান।
খাবার যেহেতু অনেক মজার, মায়ের হাতের রান্নার একটা স্বাদ, তো মানুষ তো চাইবেই।
সেটাই সেটাই।
এবং আপনারা বেশ হাইজিন মেনটেন করছেন।
হ্যাঁ, হাইজিন মেনটেন না করলে, আমি নিজে যেহেতু করছি আমি তো হাইজিন মেনটেন করবোই। এটাই হলো আমার কাছে বড় ইয়ে, হাইজিন Maintain করা এবং প্রপার মানে বাসি কোনো কিছু যেন আমার কাছে না আসে, আমি জাস্ট ফ্রেশ করে সব কিছু দেওয়ার চেষ্টা করি।
Thank you.
এই যে আমার মেয়ে, এই এই সব টেস্ট করে।
অনেক মজার, ভীষণ মজার। এবং আপনারা যারা চাচ্ছেন যে একদম হোমলি খাবারগুলো পেতে, তারা কিন্তু চাইলে আলপনাস ফুডস কর্নার, এখানে মাত্র দুদিন আগেই আপনারা ইনফর্ম করলে ঢাকার ভেতরে ইনসাইড ঢাকাতে ফুল ডেলিভারিতে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে, তাই না?
Cash on cash on
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং হিউজ খাবার আছে, আমার মুখে এত স্বাদ লেগে আসছে আমি কথা বলতে পারছি না। Thank you so much.
thank you, thank you,
এবং আপনাদের ফেসবুক পেজের নামটা একটু বলে দিন।
Thank you আপু। Alpona's food corner.
এই নামেই আছে, এই এই নামটাতেই আছে। Thank you so much.
thank you, thank you.